আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অবৈধ প্রবাসীদের জন্য সৌদি সরকার যেই সাধারণ ক্ষমার ঘোষণাটা করছে সেটা আর অল্প কিছুদিন বাকি আছে। তো সেটার জন্য আমরা জানি যে 2 মাস সময় দিছিল। তো 2 মাসের মধ্যে এই যারা হুরুবপ্রাপ্ত বা টার্মিনেট হুরুবপ্রাপ্ত তারা কাফালা হতে পারবে কোনো রকম শর্ত ছাড়া, এবং যারা 25 অক্টোবর 2022 সালের আগের হুরুবপ্রাপ্ত তাদের কোনো কথা না বলাই ভালো, কারণ তারা সুযোগের মধ্যে আছে, তারা কাফালা হতে পারছে এবং হতে পারবে। কিন্তু বর্তমান যে নতুন এই সাধারণ ক্ষমার ঘোষণাটা দিছিল শ্রম আইন মন্ত্রণালয় থেকে, যে যারা এই টার্মিনেট হুরুবপ্রাপ্ত তারা এখন চাইলে শর্ত ছাড়া কাফালা হতে পারবে 2 মাসের মধ্যে, ঠিক আছে। তো 2 মাসের ভিতরে কিন্তু এই মোটামুটি 1 মাস চলে গেছে বলা যেতে পারে, ঠিক আছে, আর অল্প কিছুদিন আছে। তো এখন কথা হলো যে এখানে আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই এই সরকার যে সুযোগটা দিছে এখানে আমার টার্মিনেট হুরুব আছে বর্ডার নাম্বারের উপরে, তো বর্ডার নাম্বারের উপরে হুরুব থাকলে ইকামা নাম্বার তোলা যায় কিনা, বা ইকামা নাম্বার তুলতে পারলে কাফালা হওয়া যায় কিনা, এই প্রশ্নগুলো কেন আসে জানেন? তারা অন্য কোথাও থেকে অন্য কোনো মাধ্যম থেকে তারা জানতে পারছে যে ইকামা নাম্বার তোলা যায়। আমরা জানি যে বর্ডার নাম্বারে হুরুব থাকলে ইকামা নাম্বার তোলা যায় না। তো এখন বর্তমানে ইদানিং যাবৎ কিছু কিছু লোকে তুলছে, আর সেটা মানে একটা মাধ্যমে তুলছে, সেটা বেসিক্যালিভাবে বা নর্মালি ডিফল্টভাবে কিন্তু নাম্বারটা তোলা যায় না, সেটার একটু কারসাজি করে তুলতে হয় বা তোলা হয়। তো তোলা যাচ্ছে, আমি মেনে নিছি তোলা যাচ্ছে, তো কারণ আমি নিজেও একজনের তুলছি, একটু কারসাজি করার মাধ্যমে তুলতে হয়েছে। তো এখানে দুইটা ওয়েতে তোলা হয়, একটা হলো সার্ভার ডাউনের কারণে মাঝে মধ্যে তোলা যায়, আর আরেকটা হলো যে সার্ভারকে ডাউন করে তোলার ব্যবস্থা করা হয়, ঠিক আছে। এটা এক তো কিছু ভেঙে বলা যাবে না, তো যাই হোক এক কথায় তোলা যায়। তো এটা সব জায়গায় কি তোলা যায় না, এগুলা সব জায়গায় হয় না, সব ডিস্ট্রিক্টে হয় না বা সব এরিয়াতে হয় না, ঠিক আছে। তো যাই হোক, এখন কথা হলো যে ইকামা নাম্বার তুলতে পারলে কাফালা হওয়া যাবে কিনা। দেখেন, নতুন যারা আসে টার্মিনেট হুরুবপ্রাপ্ত হয় বর্ডার নাম্বারের মাধ্যমে, তাদের কাফালা হতে একটা সমস্যা আছে, সমস্যাটা আমি বলবো। এবং যারা নতুন সৌদি আরবে আসে এখন 1 বছর পূরণ হয় না, তাদের যদি এই হুরুব লাগে, ইকামাতে হোক বা এই বর্ডার নাম্বারে হোক, তাদের কাফালা হইতে কিন্তু ঝামেলা আছে। সরকার সুযোগ দিছে যারা টার্মিনেট হুরুবপ্রাপ্ত বর্তমানে তারা সবাই কাফালা হইতে পারবো, কিন্তু এখানে কিন্তু সরকার বলে নাই যে প্রথমে আগে যে সিস্টেমটা আসিল যে যারা নতুন সৌদি আরবে এসেছে, এখন 1 বছর পূরণ হয় নাই, তারা কাফালা হতে পারবে না, এটা কিন্তু আগে থেকে চলমান, এখনও কিন্তু সেটা চলমান। সরকার কিন্তু এই সুযোগের মধ্যে এই কথা বলে নাই কোথাও যে যারা সৌদি আরবে নতুন এসেছে এই টার্মিনেট হুরুবপ্রাপ্ত বর্ডার নাম্বারের মাধ্যমে তারাও কাফালা হতে পারবে। আপনি বর্ডার নাম্বারে যদি এই হুরুব থাকে, আপনি কাফালা হবেন কিভাবে? আপনি কাফালা হতে পারবেন না। আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন, কিন্তু আমি যতটুকু জানি আপনি কাফালা হতে পারবেন না। কারণ আমি চেষ্টা করছি, আমি চেষ্টায় ফেল করছি। যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে, রিয়াদ, দাম্মাম, অন্যান্য কোনো ডিস্ট্রিক্টে যদি হয়ে থাকে, কেউ যদি পেরে থাকে, তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন। তবে লেনদেন করার আগে কাজ কমপ্লিট করবেন, তারপর লেনদেন করেন, এর আগে লেনদেন করেন না, দালাল থেকে দূরে থাকবেন। তো নতুন যারা আসে তারা কাফালা হতে গেলে যে বিষয়গুলো জানতে হয়, আমাকে গত 3 দিন আগে এক ভাই আমাকে বলছিলেন যে 3 জন না ধরো 5 জনের কথা বলছিল। আমি আশা করি উনি আমার ভিডিওটা দেখলে কমেন্টে বলবেন, পরিচয় দিবেন। তো আমাকে বলছিল যে 3 জন না যেন 5 জনের কথা বলছিল যে একটা কোম্পানিতে একই মালিকের আন্ডারে এই ইকামা বানিয়ে দিয়েছিল, প্রত্যেকের ইকামার মেয়াদ এই মানে 8 দিন, 10 দিন, 6 দিন করে ওভার হয়ে গেছে, ইকামার মেয়াদ চলে গেছে। শুধু একজন ব্যক্তির, তাদের মধ্যে একজন ব্যক্তির ইকামার মেয়াদ এক্সপায়ার হয়েছে 25 দিন হয়েছে, অর্থাৎ তার 1 বছর পরে আর 25 দিন ওভার হয়েছে। তো সবারই কিন্তু ইকামার মেয়াদ এক্সপায়ার, কারোর 5 দিন ওভার হয়েছে, কারোর 7 দিন হয়েছে, কারোর 9 দিন হয়েছে, আর শুধু একজনের 25 দিন হয়েছে, ঠিক আছে, অর্থাৎ এক মাসের থেকে 5 দিন কম। এখানে তারা অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু শুধু ওই যে যার 25 দিন ওভার হয়েছে তার কাফালা হয়েছে, তার কিন্তু তলব ওকে হয়েছে এবং সে কাফালা সম্পূর্ণ হয়েছে। আর বাকি যাদের 7 দিন, 8 দিন, 6 দিন, 5 দিন করে ওভার হয়েছে, তাদের মধ্যে কেউই কিন্তু তলব ওকে করতে পারে নাই, তলব যায় না এবং তারা কাফালা হতে পারছে না। এটার কারণটা কি? এটার কারণটা হলো ওই যে 1 বছর সৌদি আরবে আসার পর 1 বছর পূর্ণ না হতে, 1 বছরের সময়টা শেষ হয়ে 2 বছরে পা না রাখতে আপনি কাফালা হতে পারবেন না। আপনার কফিলের আন্ডারে আপনি 1 বছর থাকতে হবে, এটা কিন্তু একটা পূর্বের থেকে নিয়ম আছে। যার কারণে ওনাদের ইকামার মেয়াদ যার 1 বছর শেষ হওয়ার পরে আরো 25 দিন হয়েছে, অর্থাৎ 1 বছর 1 মাস হয়ে গেছে, তার মানে 2 বছরের ভিতরে পড়ে গেছে, ঠিক আছে। 2 বছরের ভিতরে পড়ে যাওয়ার কারণে তার তলবটা ওকে হয়েছে। এখন প্রশ্ন হতে পারে যে যাদের 6 দিন 5 দিন হয়েছে তারাও তো 2 বছরের মধ্যে পড়ছে না, তারা 2 বছরের মধ্যে পড়ে না, তারা 2 বছরের মধ্যে পড়বে তখনই যখন 1 বছর 15 দিন হয়ে 16 দিনের দিন পড়বে, তখন সে 2 বছরে পড়বে।
ঠিক আছে, তখন সে 2 বছরের মধ্যে পড়বে, সে তলব দিলে কাফালা হতে পারবে। আমাকে যখন ওই ভাই প্রশ্ন করলেন, আমি তাদেরকে শুধু বলছি যে আপনারা এই 25 দিন যার হয়েছে তার মতন আরও কিছুদিন সময় পার হইতে দেন, আপনারটাও হবে। যাদের এখন হচ্ছে না তাদেরটা আরও 15-20 দিন পরে তলব দেন, হয়ে যাবে। যেহেতু ওনার 25 দিন অর্থাৎ 1 মাস হয়ে গেছে, ওনারটা হয়েছে, আর বাকিদের হচ্ছে না। একই মালিকের একই কোম্পানি, ঠিক আছে, একই ক্যাটাগরির ইকামা, শুধু এক্সপায়ার হয়েছে 5 দিন, 7 দিন, 9 দিন, 25 দিন। তো 25 দিন যার ওভার হয়েছে তারটা হয়েছে, আর বাকিদের হয় না, তাদেরটাও হবে। তো এখন নতুন লোকের যদি বর্ডার নাম্বারে যদি এই হুরুব থাকে, আপনি এই কাফালা হওয়ার নিয়তে আপনি ইকামা নাম্বার তুললেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি কাফালা তো হতে পারলেন না। 300-400 রিয়াল 500 রিয়াল খরচ করে আপনি ইকামা নাম্বার তুললে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আপনি শুধু absher অ্যাকাউন্ট, ফিঙ্গারপ্রিন্ট এগুলি দিতে পারবেন, আদারওয়াইজ আর কিছুই করতে পারবেন না। আমি নিজেও সেটার জন্য চেষ্টা করছি আমার দুইজন ব্যক্তির জন্য। আমি দুইজন লোকের ইকামা নাম্বার তোলার জন্য চেষ্টা করছি, একজনটা তুলছি, তুলতেই পারছি, আরেকজনটা যদি এখনও ওঠে নাই, উঠবে, রিসেন্টলি উঠবে, তো আশা করি তারটাও উঠবে, সাবমিটে আছে। কিন্তু যারটা তুলছি তার কাফালার জন্য তলব দিচ্ছি, তার তলব যায় নাই। তলব যায় নাই কেন? এখানে দুইটা রিজন আছে। একটা হলো তার 1 বছর পূর্ণ হয় নাই, দুইটা হলো তার হুরুবপ্রাপ্ত, টার্মিনেট হুরুবপ্রাপ্ত, তাও আবার সে বর্ডার নাম্বারে। দুইটা রিজন দেখাচ্ছে যে উনি বর্ডার নাম্বারে হুরুবপ্রাপ্ত, আর দ্বিতীয়ত উনি সৌদি আরবে এসেছে এখন 1 বছর হয় নাই, ঠিক আছে। তো এর কারণে কিন্তু তাদের কাফালা সম্পূর্ণ করা সম্ভব হয় নাই। এটা আমি আমার বিষয়টা বললাম, আপনারা যদি চান চেষ্টা করে দেখেন, হলে হতেও পারেন। আপনার যদি লাক ফেভার করে আপনি হতে পারবেন, আপনার ভাগ্য ভালো থাকলে হতে পারবেন। আমি যাদের জন্য চেষ্টা করছি তাদের ভাগ্য ভালো হয় নাই, কাফালা হয় নাই। যদি আপনারটা হয়ে যায় চেষ্টা করে দেখতে পারেন, তবে লেনদেন আগে করবেন না, আগে কোনো রকম লেনদেন করবেন না, কন্ট্রাক্টের মাধ্যমে করেন। যদি কাফালা হয়, ঠিক আছে, তাহলে টাকা পয়সা লেনদেন করেন, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। আর আরেকটা জিনিস নতুন লোকের যে বিষয়টা, সেটা হলো যে আপনি সৌদি আরবে নতুন আসছেন, আসার পর যদি কফিল ইকামা বানায় নেয়, হুরুবও দেয় নেয়, টার্মিনেট হুরুবও করে নেয় বা ইকামাও বানায় নেয়, 3 মাস ওভার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি কাফালাও হইতে পারবেন, ইকামা বানাতে পারবেন।
সেখানে আপনি একদম সলিড লোক, আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন নাই। যদি আপনার টার্মিনেট দিয়ে থাকে এই বর্ডার নাম্বারে, তাহলে আপনি পলাতক আসামি, এবং সেখানে দুইটা রিজন আসতে পারে আপনার। একটা হলো 1 বছর পূরণ হয় নাই, আর দ্বিতীয় হলো যে আপনার টার্মিনেট বর্ডার নাম্বারে, ঠিক আছে। এই দুইটা রিজন আপনার বিষয়ে আসতে পারে, যেটা আমার বেলায় এসেছিল, ঠিক আছে। কারণ এখানে হয়ে যায় অনেক সময়, আবার অনেকে কিন্তু কাপাল হয়ে যায়, আবার অনেকে ম্যাক্সিমাম লোক কিন্তু হচ্ছে না। তাই আপনাদেরকে আমি একেবারে উৎসাহিতও করব না, নিরুৎসাহিতও করব না। আমার শেষ কথা হলো যে আপনাদেরকে আমি নিরুৎসাহিত করব না, উৎসাহিত করব না। আপনারা চেষ্টা করে দেখেন, তবে লেনদেনটা পরে করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।